নমস্কার, আমি Reiki মাস্টার ও Angel থেরাপিস্ট লীনা দাস। আপনাদের জন্য gratitude Practice আমি নিয়ে এসেছি, যার ডে আজ 8। তো যারা আজ এই ভিডিওটা দেখছেন তারা পরপর 1 থেকে 7 নম্বর ভিডিও দেখবেন, তারপর এই ভিডিওটা ফলো করবেন। আজকের প্র্যাকটিসটা তাদের জন্যে যারা কোনো না কোনো শরীরের অসুস্থতার জন্য ভুগছেন। কেউ হয়তো চোখে ভালো দেখতে পাচ্ছেন না, কারো হয়তো হাঁটু ব্যথা, কারো হার্টের প্রবলেম, কারো টিউমার হয়েছে, কোনো না কোনো তার শরীরের কোনো অসুস্থতার জন্য বহুদিন থেকে ভুগছেন। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনার বডির একটা পার্ট হয়তো খারাপ, কিন্তু বাকিগুলো তো খুব ভালো কাজ করছে। তো সেটাও আপনাকে দেখতে হবে যে একটা পার্ট খারাপের জন্য আমি বাকি প্রত্যেকটা বডি পার্টকে আমার কৃতজ্ঞতা জানাতে হবে। তো এইভাবে আপনি gratitude Practice করুন নিজের অসুস্থ শরীরকে সুস্থ করার জন্যে। কিভাবে করবেন? আপনার কাছে দেখতে হবে শরীরের সমস্ত অঙ্গ সুস্থ আছে, শুধুমাত্র আপনার হার্টের প্রবলেম বা কারোর চোখের প্রবলেম। তো এরকম যদি হয় তাহলে ভাবতে হবে আমার সমস্ত অঙ্গ সুস্থ আছে, শুধুমাত্র একটা জায়গার অসুবিধের জন্য আমি কেন বারবার নেগেটিভ হব? তার থেকে ভালো হবে আমার কাছে যা আছে, যেসব অঙ্গ প্রত্যঙ্গ আমার সুস্থভাবে রক্ত সঞ্চালন প্রক্রিয়া হচ্ছে বা আমি সুস্থভাবে বেঁচে আছি, সেই দিকে ফোকাস করব। তার প্রতি আমি gratitude জানাবো যে thank you universe, আমি চোখে খুব ভালো দেখতে পাচ্ছি, thank you universe, আমার ফুল বডি রক্ত সঞ্চালন প্রক্রিয়া ভালো আছে। শুধুমাত্র আপনার টিউমার হয়েছে বলে শুধুমাত্র বারবার একই কথা ভাবছেন, আমার শরীর খারাপ, প্রচণ্ড ব্যথা, তো এটা না ভেবে আজ থেকে gratitude Practice শুরু করুন। দেখুন আপনার ব্যথা যন্ত্রণা অনেকটাই কমে যাবে। আপনার ফোকাসটা যখন অন্যদিকে যাবে এবং ইউনিভার্সের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্যে, অটোমেটিক আপনার মধ্যে সেই পজিটিভিটি চলে আসবে। তো এই প্র্যাকটিসটা আপনারা 2 থেকে 1 মিনিট করবেন নিজের অবসর টাইমে। তো যখনই করবেন চোখ বন্ধ করে ভাববেন যে আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো আছে, এর জন্যে আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ।